Hello anime lovers, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আজকে আমরা সাইতামার নতুন জীবনের পর্ব 22কে এক্সপ্লেন করব। আর বন্ধুরা, আমার একটু প্রবলেম চলছিল, তাই ভিডিও এতদিন আসতে পারিনি, কিন্তু এখন আমরা আবার নিয়মিত ভিডিও দেব আর অনেক নতুন নতুন সিরিজও আনতে চলেছি, তাই ক্ষমা করে দেবেন এতদিন ব্রেকে থাকার জন্য। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো চ্যাপ্টার শুরুতেই আমাদের এখানে তাতসুমাকিকে দেখানো হয়, যে ভাবতে থাকে যে সাইতামা আমাকে সকাল সকাল মেডোতে কেন ডেকেছে, আর তাকে প্রায় 9টার সময় এখানে ডেকেছে। এখানে তাতসুমাকি সেই গাছের কাছে চলে আসে যেখানে তারা সেই রাতে ফায়ারফ্লাই দেখছিল, আর সে এটাই ভাবতে থাকে যে সাইতামা কোথায় আছে। আর সাইতামা বলে, ও সরি, আমাকে ক্ষমা করবে, আমি এই গাছকে খুঁজতে খুঁজতেই হারিয়ে গেছিলাম, এটা নাও, এটা খাও। আর তাতসুমাকি বলে যে এটা কি, আমি তো তোমার কাছ থেকে অন্য কিছু চেয়েছিলাম। তো সাইতামা বলে যে আমি তোমার জন্য ওইসব নিয়ে আসবো না। তো তাতসুমাকি বলে যে কি হয়েছে, একটুখানি খেলে নেশা হবে না, একটা ছোট্ট পার্টিতে কেউ মারা যায় না, ঠিক আছে। তো সাইতামা বলে যে একটা ছোট্ট পার্টিতেই তুমি প্রেগনেন্ট হয়ে গেছো আর আমি বাবা হয়ে গেছি, মনে আছে তো? এরপর তারা বসে যায় আর নিজেদের ড্রিঙ্কের মজা নিতে থাকে। আর তাতসুমাকি বলে যে ঠিক আছে, বলো আমাকে কেন ডেকেছো, আর আমাকে যখন ডেকেছো তখন বলো কেমন আছো তুমি। তো সাইতামা বলে যে আমি শুধু তোমাকে এটাই বলতে চাই যে অ্যাসোসিয়েশন আমাকে এস ক্লাসে প্রমোশনে যাওয়ার অফার দিয়েছে। আমি জেনস আর কিংকে এর ব্যাপারে আগেই বলে দিয়েছিলাম, আর তারা বলছে যে আমাকে অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত অফারটা। তো তাতসুমাকি বলে যে তো তুমি কি ভাবছো তাহলে, করে নাও অ্যাকসেপ্ট, তুমি কনফিউজ বলেই আমাকে জিজ্ঞাসা করছো তাই তো, আর সেই পাগলদের অ্যাডভাইস নিতে চাও না তাই তো। তো সাইতামা বলে যে আমি তোমাকে আরও অনেক কিছু বলবো, সবসময় অ্যাডভাইসের জন্য জিজ্ঞাসা করি না আমি, ঠিক আছে, নর্মালি আমি বলি। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে 1xBet app সম্পর্কে পরিচয় করে দিতে চাই। 1xBet হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে পাবেন এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি cash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন, তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড anime77 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। ধন্যবাদ। তো তাতসুমাকি বলে যে আমি এটা বলছি না টাকলু, আমার প্রশ্নের উত্তর দাও, তুমি এখনও কোনো ডিসিশন নাওনি, তুমি অ্যাসোসিয়েশনের অফারকে অ্যাকসেপ্ট কেন করছো না, তুমি তো সবসময় এটাই চাইছিলে। তো সাইতামা বলে যে সত্যি বলতে আমি কখনো এস ক্লাসে হিরো হতে চাই না, এটা আমার কোনো গোলই নয়, কেননা র্যাঙ্ক আমার জন্য ম্যাটারই করে না, আর এতে বেকার বেকার কম্পিটিশনে শুরু হয়ে যায়। তারা বলছিল যে পেমেন্ট বেশি পাবো আর অনেক খতরনাক খতরনাক মনস্টারদেরকে মারতে হবে। আমি তাদের অফার সেখানেই অ্যাকসেপ্ট করে নিতাম, কিন্তু তখন আমার ব্লাস্টের কথাগুলো মনে পড়ে গেছিলো। তো তাতসুমাকি বলে, কি ব্লাস্ট, মানে হিরো ব্লাস্ট? তো সাইতামা বলছে, হ্যাঁ, আমি কালকে তার সাথে বারে দেখা করেছিলাম। সে বলেছিল যে সে হিরো অ্যাসোসিয়েশনে কিভাবে থাকতো। সে আমাকে কিছু অ্যাডভাইস দিয়েছে, যার কারণে আমি চিন্তায় পড়ে গেছি আমার প্রমোশন নেওয়া উচিত কি না। আর সে আমাকে তোমার ব্যাপারেও বলেছিল। তাতসুমাকি বলেছে, কি আমার ব্যাপারে কি বলেছিল? তো সাইতামা বলে যে হ্যাঁ, যখন তুমি ছোট ছিলে তখন তোমার ওপর নানা রকম এক্সপেরিমেন্ট করা হতো, আর তারপর তোমার জীবন বাঁচিয়েছিল আর তোমার খেয়াল রেখেছিল যতক্ষণ ততক্ষণ না তোমাকে কেউ অ্যাডাপ্ট করে না নেয়। মনে হয় তোমার ছোটবেলা অনেক কঠিন ছিল, আর ব্লাস্টকে দেখে মনে হয় যে সে তোমাকে নিয়ে অনেক ভাবে, তোমাকে সে তার নিজের মেয়ে মনে করে। সে বলছিল যে আমি যাতে তোমার আর মবের খেয়াল রাখি, আর এটা আমি এমনিতেও করব, কেননা এটা আমি মবের জন্মের আগেই ভেবে নিয়েছিলাম। আর এখন আমি তোমার কাছে মব আর ব্লাস্টের কাছে প্রমিস করছি যে আমি সবসময় তোমার সাথে আছি তাতসুমাকি। তো এখানে তাতসুমাকি সাইতামাকে দেখে আর সে হাসে একটু আর কাঁদতে থাকে। তো সাইতামা বলে যে আরে তাতসুমাকি, তুমি কাঁদছো কেন? তাতসুমাকি বলে যে না, আমি কাঁদছি না। তো ব্লাস্ট এটাই বলেছিল? তো সাইতামা বলে যে হ্যাঁ, এটাই বলেছিল। এরপর তাতসুমাকি তার চোখ বন্ধ করে নেয় আর তারপর আকাশের দিকে তাকায় আর সে বলে যে এটা আমি কখনোই কাউকে বলিনি, কিন্তু আমি একজন হিরো ব্লাস্টের কারণে হয়েছি। আমি তার মতন শক্তিশালী হতে চেয়েছিলাম। ছোটবেলা থেকেই আমি আমার পুরো জান লাগিয়ে দিয়েছিলাম শক্তিশালী হওয়াতে। আর এরপর হিরো অ্যাসোসিয়েশন আমাকে এস ক্লাসে প্রমোট করে দিয়েছিল ডাইরেক্টলি। আর সত্যি বলতে তারা সবাই আমাকে থেকে ভয় পেত, কেননা আমি টর্নেডো অফ টেরর ছিলাম। আর তখন থেকে সব কিছুই একইভাবেই কাটছিল, কিন্তু যখন আমি তোমার সাথে দেখা করেছি তখন সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে সাইতামা তাতসুমাকিকে দেখে আর তাতসুমাকি বলে যে তুমি আমার অবস্থা খারাপ করে দিয়েছো, আমি এখনো পর্যন্ত কখনো দুর্বল ফিল করিনি, শুধু তুমি আমাকে এরকম ফিল করাতে পারো, কেউ আমাকে এতটা চেঞ্জ করাতে পারেনি, আর তুমি আমাকে সত্যি অনেক বেশি শক্তিশালী বানিয়েছো। কেননা আমরা যদি সেই পার্টিতে দেখা না করতাম তাহলে কি আমরা কি এইভাবেই কথা বলতে পারতাম? তো সাইতামা বলে যে তোমার কি মনে হয় এতে কোনো ফারাক পড়বে? আমরা যদি ছোটবেলার থাকতাম বা একই র্যাঙ্কে থাকতাম, এইসব ভেবে কোনো লাভ নেই, কেননা আমরা যদি পাস্টের ব্যাপারেই ভাবতে থাকি তাহলে আমরা সেখানেই আটকে থাকি, এতে তোমার টেনশন আরও হবে আর নতুন নতুন প্রবলেম আসতে থাকবে। তো সেই জন্য তোমাকে সবসময় একটা চোখ প্রেজেন্টে রাখা উচিত আর একটা চোখ ফিউচারে রাখা উচিত। আর আমাকে ক্ষমা করবে, আমি জানতাম না যে আমি তোমার লাইফে এইভাবে খারাপ করে দিয়েছি। তো এখানে তাতসুমাকি সাইতামাকে দেখে আর সে তাকে দেখে স্মাইল করে আর সে বলে যে হ্যাঁ ঠিক বলেছ, তুমি আমাদের যে প্রেজেন্ট আর ফিউচারে বেশি নজর দেওয়া উচিত। আর ফিউচারের কথা যদি বলি তো আমি হিরো অ্যাসোসিয়েশন ছেড়ে দেওয়ার কথা ভাবছি আর নিউ হিরোসে জয়েন করার কথা ভাবছি। তো সাইতামা বলে যে তাহলে তুমি কুইট করার কথা ভাবছো? তো তাতসুমাকি বলে যে আমি শুধু ভাবছি, আমি এখনও কোনো ডিসিশন নিইনি, কারণ আমি হিরোর সাথে সাথে পার্সোনাল লাইফেও ঠিক রাখতে চাই। তো সাইতামা বলে যে এরকম তাহলে ঠিক আছে, তোমার যা ডিসিশন হবে আমি তোমাকে সাপোর্ট করব। তো তাতসুমাকি বলে যে ঠিক আছে, আমিও তোমাকে সাপোর্ট করব। আর এখানে তাতসুমাকি সাইতামাকে দেখতে থাকে আর সে এগিয়ে গিয়ে সাইতামার গালে কিস করে। আর সাইতামা তো এখানে একেবারে অবাক হয়ে যায় আর সে বলে যে এটা তুমি কেন করলে? তো তাতসুমাকি বলে যে হ্যাঁ, কারণ টাকলেও আমি তোমাকে পছন্দ করি। সাইতামা বলে যে পছন্দ করো একজন বন্ধু হিসেবে? তাতসুমাকি বলে যে না, আমি সত্যি তোমাকে পছন্দ করি। তো এখানে তাতসুমাকিও ব্লাস করতে থাকে আর সে সাইতামার চোখের দিকেও তাকাতে পারে না। আর তখনই সাইতামা তাতসুমাকিকে তার কাছে টানে আর তার লিপে কিস করে দেয়। তারপর আবার তার জায়গায় চলে আসে। তাতসুমাকি বলে যে এটা তো অনেক ভালো ছিল। তো সাইতামাও এখানে অনেক নার্ভাস হয়ে যায় আর সেও বুঝতে পারে না যে সে হঠাৎ করে এটা কেন করলো। আর তাতসুমাকি বলে যে আমার মনে হয় যে তোমার অ্যাসোসিয়েশনে অফার অ্যাকসেপ্ট করে নেওয়া উচিত। আর আমার মতে একজন টাকলু যদি তার খতরনাক পাঞ্চ আর তার বড় মনকে চেঞ্জ করতে পারে তাহলে তোমাকে নিশ্চয়ই তাদের অফার অ্যাকসেপ্ট করে নেওয়াই উচিত। এখানে সাইতামার একটু সময় লাগে এটা বোঝার জন্য যে তাতসুমাকি তাকে কি বলেছে। আর সাইতামা বলে যে দেখো, আমি কারো খারাপ কাজ ঠিক করার জন্য আসিনি, কিন্তু তারা আমাকে অনেক ভালো পেমেন্ট করছে আর তার বাহানায় আমি এস ক্লাস বিল্ডিংয়েও থাকতে পারবো, আর যদি সম্ভব হয় তাহলে আমি তুমি মব রুমমেট হিসেবে থাকতে পারি। তাতসুমাকি বলে যে কি, তুমি আমার সাথে থাকতে চাও? তো সাইতামা বলে যে হ্যাঁ, আমি জানি না যে আমি কখন এইসব ভাবা শুরু করেছি, কিন্তু এখন আমার তোমার অভ্যাস হয়ে গেছে। আমার মতে এটা মবের জন্য অনেক ভালো হবে যে সে আমাদের দুজনের কাছেই বড় হবে। আর তাতসুমাকি এখানে হাসে আর বলে আমিও এটাই চাইছিলাম। আমি যদি অ্যাসোসিয়েশন ছেড়ে দিতাম তাহলে আমি আমার পুরনো মেনশনে ফিরে যেতাম যেখানে আমি বড় হয়েছিলাম, আর মবকেও আমার সাথেই নিয়ে যেতাম। আর আমার মতে এটা তোমার জন্যও ঠিক থাকতো। আর কিছু সময় পর আমরা আমাদের যে যার রাস্তায় ফিরে যেতাম, আর তুমি হয়তো ভুলেও যেতে যে যা কিছু হয়েছিল। আর যখন আমি এইসব ভাবছিলাম তখন একটা সময়তে আমার অনেক ভয় লাগছিল। সাইতামা বলে যে ভয় লাগছে এইসব শুনে? তাতসুমাকি কখনো ভাবেনি যে সাইতামা কখনো তার ভবিষ্যৎ নিয়ে ভাববে। আর তাতসুমাকি সাইতামার হাত ধরে নেয় আর বলে যে ঠিক আছে, আমরা এখন একসাথেই আছি আর একসাথে হয়ে সব সমস্যার মোকাবেলা করব, কেননা এটাতেই মজা আছে। যখন এরা এই অ্যাপার্টমেন্টে আসে তখন বাইরে থেকে তাতসুমাকি অনুভব করে যে এর ভেতরে কিছু তো গড়বড় আছে, কেননা ভেতরে অনেকজনের এনার্জি ফিল করতে পারছিল। তো সাইতামা বলে যে ওই কি চলছে? তো তাতসুমাকি বলে যে আমি জানি না, কিন্তু আমার এমন কিছু ফিল করছি। আর যখনই সে দরজা খোলে আর সেখানে সবাই আসে আর বলে যে সারপ্রাইজ, আর এদের রুমেতে সবাই এসে ভরেছিল। আর তাৎসুমাকি বলে যে কেউ কি আমাকে বোঝাবে যে এখানে কি চলছে? তো ফুবুকি বলে যে তাৎসুমাকি প্লিজ রেগে যেও না, এটা একটা সারপ্রাইজ পার্টি তোমার জন্য আর সাইতামার জন্য। আমরা তো বেবি শাওয়ার করার সময় পাইনি, আর আমরা শুনছিলাম যে সাইতামার এস ক্লাসে প্রমোশন হয়ে গেছে। যদি তুমি নোংরা নিয়ে ভাবছো তাহলে চিন্তাই করো না, আমরা সব কিছু পরিষ্কার করেই যাব। আর পুরোপুরি প্রিজনার বলে যে আরে এটা তো একটা পার্টি করার সময়, তাই এত টেনশন করছো কেন? তো সাইতামা বলে যে আমি তো এখন অফার অ্যাকসেপ্টই করিনি, কিন্তু এরা সবাই নিজেদের মতোই চালাচ্ছে, সাইতামার কথা তো কেউ শুনছেই না। আর ডার্কশাইন বলে যে তোমরা দুজন আরামসে বসে মজা করো, আর কারিওকে মেশিন নিয়ে আসছি আমি। তাৎসুমাকি বলে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মব কোথায় আছে? তো জেনস এখানে মবকে তার কোলে করে নিয়ে আসে, আর তখনই এখানে মব আস্তে আস্তে হাসে, যেটা দেখে সবার অনেক ভালো লাগে আর সবাই হাসতে থাকে। আর ফুবুকি বলে যে ও মাই গড ইয়ার কত কিউট। তো জেনস এখানে মবকে সাইতামার কাছে দেয় আর বলে যে সবে ঘুম থেকে উঠেছে, এই নাও। আর সাইতামা বলে যে আমার বেবি জেগে গেছে তুমি। তো সুইডিও বলে যে তাহলে চলো কী ভাবছো, পার্টি শুরু করা যাক। আর এখানেই আজকের 22 নম্বর এপিসোড শেষ হয়ে যায়। আর বন্ধুরা আর একটা এপিসোড আসবে যেটা কালকেই আমি দিয়ে দেবো, তারপর সাইতামার নতুন জীবনের ফ্যান মাঙ্গা শেষ হয়ে যাবে। আর তারপর আমরা দেবো সাইতামার ছেলে সিরিজ অর্থাৎ মবের সিরিজ। অবশ্যই যদি দেখতে চাও তাহলে তোমরা কমেন্ট করো। আর পরের এপিসোডটা মিস না করার জন্য আমাদের চ্যানেল anime Sagas কে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি পরের এপিসোডটা নিয়ে। ধন্যবাদ।